নমস্কার, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি Dipayan। আজকে আমি Kashmir নিয়ে কিছু কথা বলবো। কাশ্মীরের ইতিহাস, কাশ্মীরের বর্তমান, কাশ্মীরের ভবিষ্যৎ পথ কিভাবে নির্ধারিত হবে, এই সমস্ত বিষয় সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপিত করব। Kashmir নিয়ে আমাদের প্রত্যেক ভারতীয় হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনদের অন্তর আলোড়িত হয়ে চলেছে। তার কারণ কিছুদিন আগেই পেহেলগাঁওতে যা ঘটেছে তাকে নিকৃষ্ট হিন্দু নিধন যোগ্য বললে একটুও বাড়িয়ে বলা হয় না। সেখানে বেছে বেছে হিন্দুদের হত্যা করা হয়েছে। তার কারণ, কারণটা সম্পূর্ণ ধর্মীয়। সন্ত্রাসের নাকি কোনো ধর্ম হয় না, আমরা এতদিন জেনে এসেছি, আমাদের পড়ানো হয়েছে, বোঝানো হয়েছে, কিন্তু নির্দ্বিধায় এ কথা বলতে হবে যে কাশ্মীরের পেহেলগাঁওয়ের ঘটনা চোখে আঙুল দিয়ে আরো একবার, আমি আরো একবার কথাটা বলছি, তার কারণ এর আগে মালদা মুর্শিদাবাদ আমরা দেখেছি, উনিশশো সাতচল্লিশ থেকেই আমরা দেখে আসছি যে সন্ত্রাসের একটাই ধর্ম হয়, ইসলামী সন্ত্রাসবাদ সমগ্র বিশ্বের বুকে মারণ ক্যান্সারের মতো ছড়িয়ে আসছে এবং Kashmir তার ব্যতিক্রম নয়। কিছুদিন আগের পেহেলগাঁওতে হিন্দু বলে নরসংহার করা হয়েছে এবং সেই নরসংহার করেছে মুসলমান জঙ্গিরা। সুতরাং সন্ত্রাসের অবশ্যই ধর্ম আছে। Kashmir আমরা যদি বলি যে কাশ্মীরের ইতিহাসটা কি, তাহলে দেখতে পাবো আমাদের এই অনন্য সাধারণ ভূস্বর্গ বারবার ইসলামী সন্ত্রাসবাদীদের প্রকোপে রক্তাক্ত হয়েছে। ঝিলাম নদীর জল রক্তে ভেসে গেছে ওই তথাকথিত মুসলিমরা যাদের বলে কাফের, সেই কাফেরদের রক্তে। কিভাবে? আসুন ইতিহাসটা জেনে নিই। Kashmir নামটা কিভাবে এলো? মহর্ষি কাশ্যপের নাম থেকেই Kashmir উপত্যকার নামকরণ। সে অনেক হাজার হাজার বছর আগেকার ঘটনা। সেই সময় বেদ মন্ত্র উচ্চারিত হতো কাশ্মীরের দেবভূমিতে। সেই সময় বেদ উপনিষদ লেখা হচ্ছে, বেদান্ত লেখা হচ্ছে। চার বেদের সেই মন্ত্রধ্বনিতে হিন্দু সভ্যতা, হিন্দু সংস্কৃতি তার প্রজ্জ্বল দীপশিখায় দীপ্ত হয়ে উঠছে। আমি সেই সময়কার কাশ্মীরের কথা বলছি। তারপর হাজার হাজার বছর অতিক্রান্ত হয়ে গেছে এবং এই সময় মোটামুটি চারশো থেকে পাঁচশো খ্রিস্টাব্দের এই সময়কালে কলহনের লেখা রাজতরঙ্গিনীতে কাশ্মীরের হিন্দু রাজবংশের ইতিহাস পুঙ্খানুপুঙ্খরূপে বর্ণিত হয়েছে। আমরা জানি যে অষ্টম শতাব্দীতে সাতশো চোদ্দ থেকে সাতশো একষট্টি পর্যন্ত কাশ্মীরে এমন একজন হিন্দু শাসক রাজত্ব করেছেন যার রাজত্ব উজবেকিস্তান থেকে বাংলা অব্দি বিস্তৃত ছিল। আমি কাশ্মীরের সে বিখ্যাত সম্রাট ললিতাদিত্য মুক্তাপীড়ের কথা বলছি। অনেকেই হয়তো জানেন না, আমাদের জানতে দেওয়া হয় না। হিন্দু ইতিহাস, হিন্দু রাজবংশের কথা আমাদের কোনো ক্রমে জানতে দেওয়া হয়নি এতকাল। এখন আমরা জানছি। ললিতাদিত্য মুক্তাপীড় এমন একজন সম্রাট ছিলেন যিনি তার হিন্দু রাজত্ব, আবারও বলছি, সুদূর উজবেকিস্তান থেকে আমাদের এই শস্য শ্যামলা বাংলা অব্দি বিস্তৃত করেছিলেন। কিন্তু তারপর সেই কালের মেঘ ঘনিয়ে এলো কাশ্মীরের বুকে। সময়টা এক হাজার খ্রিস্টাব্দ। গজনির সুলতান মাহমুদ Kashmir আক্রমণ করলেন, কিন্তু সৌভাগ্যের বিষয় এটাই যে এক হাজার খ্রিস্টাব্দতেও ইসলামী সন্ত্রাসবাদী মাহমুদ কাশ্মীরকে অধিকার করতে পারেন। সেই সময় সংগ্রামরাজ দু দুবার গজনির সুলতান মাহমুদকে পালিয়ে যেতে বাধ্য করেন এবং পীর পাঞ্জালের সমগ্র অঞ্চল সেই সংগ্রাম রাজের রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। কিন্তু বেশি দিন আর ইসলামী জেহাদের হাত থেকে কাশ্মীরকে ঠেকিয়ে রাখা সম্ভব হলো না। সময়টা তেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। সেই সময় রাজসভার চক্রান্তে ইসলামী মৌলবাদী শাহ মীর প্রথম মুসলিম শাসক হিসেবে কাশ্মীরের সিংহাসনে বসলেন। ভারতবর্ষে যুগ যুগান্ত ধরে বিশ্বাসঘাতকতা চলে এসেছে। এই বিশ্বাসঘাতকদের জন্য আলেকজান্ডার থেকে শুরু করে ব্রিটিশ রাজ ভারতে রাজ্য বিস্তার করতে সমর্থ হয়েছে। এই বিশ্বাসঘাতকদের কারণে ইম্ফলের রণাঙ্গনে আজাদ হিন্দ ফৌজকে পশ্চাদপসরণ করতে বাধ্য করা হয়েছে। সেই বিশ্বাসঘাতক তেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে মাথা তুলে দাঁড়াল এবং মুসলিম শাসনের সূচনা করলো কাশ্মীরে। এবং সেই সময় থেকেই শুরু হলো কাফের তথা হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধদের ওপর যাবতীয় মুসলমান নরমের যজ্ঞ। এবং এই ইসলামী সন্ত্রাসবাদের প্রকোপে কাশ্মীরের হিন্দু সংস্কৃতি, শিক্ষা, মন্দির সমস্ত কিছু ধ্বংসপ্রাপ্ত হলো। কাশ্মীরে বহু হিন্দু মন্দির প্রতিষ্ঠিত ছিল। বিভিন্ন সময় হিন্দু রাজারা কাশ্মীরে মন্দির প্রতিষ্ঠিত করেছে। এখন বর্তমান সময় দাঁড়িয়ে সেই হিন্দু মন্দিরের ধ্বংসাবশেষ উদ্ধার হচ্ছে। সেটা মার্তান সূর্য মন্দির হতে পারে, সারদা পীঠ হতে পারে, ভবানী মন্দির হতে পারে, এরকম বহু মন্দির কাশ্মীরে অবস্থিত ছিল। এবং সেই মন্দিরের অনন্য সাধারণ সৌন্দর্যের বর্ণনা বিদেশি পর্যটকরা বর্ণনা করে গেছেন।
সেই কাশ্মীরের হিন্দু মন্দিরের ধ্বংসস্তূপ আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয় যে ইসলামী সন্ত্রাসবাদের কদর্য নারকীয়তা ঠিক কোন পর্যায়ে পৌঁছেছে আমাদের এই ভূস্বর্গে। তেরোশো উনচল্লিশ থেকে আমরা এবার আরো এগিয়ে আসব এবং কালের রথচক্র আবারও ভাগ্য পরিবর্তন করবে। পাঞ্জাবের মহারানা রঞ্জিত সিং এর কথা তো আমরা প্রত্যেকেই জানি। সেই রঞ্জিত সিং Kashmir আক্রমণ করলেন, বা বলা ভালো কাশ্মীরের মুসলমান শাসকদের আক্রমণ করলেন, এবং তিনি আক্রমণ করে আঠারোশো উনিশে Kashmir দখল করে নিলেন এবং তার বদান্যতায় আঠেরোশো সাতচল্লিশে হিন্দু ডোগরা রাজত্বের সূচনা হলো কাশ্মীরে। এবং সেই থেকে একেবারে হরি সিং এর সময় অবধি কাশ্মীরে হিন্দু রাজাই শাসনকার্য বিস্তার করেছিলেন। সেই আঠারোশো সাতচল্লিশ থেকে শুরু হয়ে সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের সময় পর্যন্ত Kashmir একটি স্বায়ত্তশাসিত অঞ্চল ছিল। কিন্তু উনিশশো চল্লিশের দশকে আবারও কালের রথচক্র আবারও নিজের গতিপথ পরিবর্তন। এই সময় কট্টর ইসলামী মৌলবাদী শেখ আবদুল্লাহর উত্থান হয় ভারতের জাতীয় রাজনীতি। জওহরলাল নেহেরু শেখ আবদুল্লাহর উত্থানের সময় থেকে ইসলামী মৌলবাদের তোষণ কার্য শুরু করে এবং এই সময়টা আমাদের বুঝে নিতে হলে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের দিকে তাকাতে হবে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ, সেই সময় ব্রিটিশ সাম্রাজ্যবাদের তল্পিবাহক হিসেবে নেহেরু এবং জিন্না নেতাজি সুভাষচন্দ্র বসুকে ঠেকানোর জন্য নিজেদের হাতে শাসন ক্ষমতা তুলে নিল। স্বাধীনতা হিসেবে দুটো ডমিনিয়ন, অর্থাৎ ব্রিটিশ সাম্রাজ্যবাদের অধীনে অধিরাজ্য হিসেবে দুটো স্বায়ত্তশাসিত অঞ্চলের প্রধান হলেন নেহেরু এবং জিন্না। এবং উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট ব্রিটিশ রাজার নামে শপথ নিয়ে ব্রিটিশ গভর্নর জেনারেল মাউন্ট ব্যাটেনের অধীনে নেহেরু ওই তথাকথিত স্বাধীনতার পতাকা উত্তোলন করলেন, আর অন্যদিকে জিন্নাও সেই ব্রিটিশ রাজা ষষ্ঠ জর্জের নামে শপথ নিলেন। উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্টের থেকে ঠিক দু মাস পরে উনিশশো সাতচল্লিশের অক্টোবর পাকিস্তান Kashmir আক্রমণ করে। তাদের লক্ষ্য ছিল হিন্দু রাজা হরি সিং এর হাত থেকে সমগ্র Kashmir নিজের দখলে নিয়ে আসা। এই সময় একটা নিয়ম প্রচলিত ছিল যেটা ব্রিটিশরাই তৈরি করেছিল। সেই নিয়মটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন। সেই ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশনের দৌলতে ভারতবর্ষের স্বাধীন যে রাজ্যগুলো ছিল সেই স্বাধীন রাজ্যের কাছে তিনটে বিকল্প সামনে রাখা হতো। এক, তারা ভারতের অন্তর্ভুক্ত হতে পারবে। দুই, তারা পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে পারবে। এবং তিন, তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজেদের অস্তিত্ব বজায় রাখতে পারবে। অর্থাৎ ধূর্ত শর্ট শয়তান ব্রিটিশ সাম্রাজ্যবাদ ভারতকে টুকরো টুকরো করে দিতে চেয়েছিল এই ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশনের দৌলতে। অর্থাৎ যে কোনো রাজ্য, সে যত ছোট রাজ্যই হোক না কেন, তারা যদি চাইতো তাহলে কিন্তু তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে অবস্থান করতে পারত এবং সেখানে ভারতের কোনো রকম শাসনতান্ত্রিক কার্য প্রতিষ্ঠিত হতো না। এবং কাশ্মীরের রাজা হরি সিং ঠিক সেই সুযোগটাই গ্রহণ করলেন। তিনি স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলেন, স্বাধীন রাজ্যের রাজা হবেন, অর্থাৎ স্বাধীন রাষ্ট্র হিসেবে Kashmir অবস্থান করবে। অথচ ঐতিহাসিকভাবে Kashmir কোনোদিন স্বাধীন রাষ্ট্র ছিল না, Kashmir ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল। হরি সিং তো স্বাধীন রাষ্ট্রের রাষ্ট্রনেতা হিসেবে নিজেকে প্রচার করার স্বপ্নে বিভোর হয়েছিলেন। ওদিকে মোহাম্মদ আলী জিন্না সমগ্র কাশ্মীরকে দখল করার জন্য পাকিস্তানি সেনাদের পাঠিয়ে দিলেন কাশ্মীরে, এবং পাকিস্তানি সেনাদের পাশাপাশি যে সেই সময় উপজাতীয় অঞ্চলের সমস্ত ইসলামী সন্ত্রাসবাদীরা ছিল খাইবার পাখতুনখোয়া প্রদেশে, তারাও একসাথে একযোগে পাকিস্তান আক্রমণ করল এবং এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে গেল যে হিন্দু রাজা হরি সিং এর সেনাবাহিনী সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হলো এবং মোহাম্মদ আলী জিন্নার সেই হানাদার বাহিনী শ্রীনগরের উপকণ্ঠে পৌঁছে গেল। ঠিক সেই সময় কোনো উপায় না দেখে ইসলামী সন্ত্রাসবাদীদের হাতে জঘন্য নির্যাতনের শিকার হওয়ার হাত থেকে কাশ্মীরকে বাঁচাতে বাধ্য হয়ে হরি সিং নেহেরুর শরণাপন্ন হলেন। নেহেরু তার প্রতিক্রিয়া হিসেবে ভারতীয় সৈন্যকে Kashmir অভিযানে নেতৃত্ব দিতে বললেন। ভারতীয় সেনা কাশ্মীরকে পাকিস্তানি হানাদারদের থেকে দখলমুক্ত করার প্রক্রিয়া শুরু। শ্রীনগর থেকে পাকিস্তানি হানাদারদের হটিয়ে দেওয়া হলো। ঠিক যে সময় মনে হচ্ছিল যে সমগ্র কাশ্মীরকে পাকিস্তানের হাত থেকে মুক্ত করা জাস্ট সময়ের অপেক্ষা, ঠিক সেই সময় নেহেরু তার চিরাচরিত প্রথা অনুসারে ভারতের আবহমান কালের আরেকটা সর্বনাশের পথ তৈরি করলেন। তিনি ভারতীয় সেনাবাহিনীকে হল্ট বা থামতে নির্দেশ দিলেন। ঠিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে ব্লান্ডার হিটলার করেছিলেন ডানকার্কে, ঠিক একই ব্লান্ডার নেহেরু করলেন কাশ্মীরে। এবং সেই সময় থেকে পাক অধিকৃত Kashmir, অর্থাৎ উত্তর কাশ্মীরের একটা বিস্তীর্ণ অঞ্চল, গিলগিট বালতিস্তান সহ একটা বিস্তীর্ণ উত্তরাঞ্চল পাকিস্তানের কবজাভুক্ত হয়ে থাকে, যাকে আজ আমরা পাক অধিকৃত Kashmir বলে জানি। এবং সেই পাক অধিকৃত Kashmir থেকে বরাবর ইসলামী সন্ত্রাসবাদীরা নিজেদের জঙ্গি কার্যকলাপ চালিয়ে এসেছে কাশ্মীরে, এবং আজও পেহেলগামের ঘটনায় আমরা তার ব্যতিক্রম দেখতে পাচ্ছি না।
কাশ্মীরের কালের রথচক্র আবারও নিজের গতিপথ পরিবর্তন করে এবং উনিশশো ষাট খ্রিস্টাব্দে সিন্ধু জলচুক্তিতে নেহেরু আবারও বিশ্বাসঘাতকতা এবং দেশদ্রোহিতার পরিচয় দেন এবং সেই সিন্ধু জলচুক্তি অনুসারে কাশ্মীরের যে পাঁচটা নদী, সেই পাঁচটা নদীর জলের আশি শতাংশ পাবে পাকিস্তান, এই বন্দোবস্ত তিনি করে দিলেন, এবং কুড়ি শতাংশ পাবে ভারত। কি আশ্চর্য না? ভারতের প্রধানমন্ত্রী অথচ ভারতের বিরুদ্ধে কার্যকলাপ চালাচ্ছেন। এই জওহরলাল নেহরু নাকি আবার স্বাধীনতা সংগ্রামী, শুনলেও হাসি পায়। এরপর দীর্ঘ কয়েক দশক পেরিয়ে গেছে, চলে আসি উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। উনিশশো নব্বইয়ের দশকে একটি কুখ্যাত ইসলামী সন্ত্রাসবাদীর হাতে সাম্প্রদায়িক ইসলামী মুভমেন্ট আবারও মাথাচাড়া দেয় এবং সেই ইসলামী সন্ত্রাসবাদী দলের নাম হচ্ছে জম্মু Kashmir লিবারেশন ফ্রন্ট এবং তাদের নেতার নাম হচ্ছে ইয়াসিন মালিক। এই ইয়াসিন মালিকের নেতৃত্বে হিন্দু পণ্ডিত সম্প্রদায়দের ওপর নেমে এলো বীভৎস নির্যাতন। আমরা কিছুদিন আগে Kashmir ফাইলস চলচ্চিত্র দেখেছি, সেখানে একেবারে আঁকাড়া চিত্র হিসেবে, বাস্তবনিষ্ঠ চিত্র হিসেবে হিন্দু পণ্ডিত সম্প্রদায়ের ওপর যে বীভৎস অত্যাচার নেমে এসেছিল তা তুলে ধরা হয়েছে। মা বোনদের ধর্ষণ করা হলো হিন্দু হওয়ার অপরাধে, পুরুষদের হত্যা করা হলো হিন্দু হওয়ার অপরাধে, মহিলাদের রক্তমাখা ভাত খাওয়ানো হলো হিন্দু হওয়ার অপরাধে। সেই সময় কেন্দ্রের যে নপুংসক সরকার ছিল তারা এই ইসলামী সন্ত্রাসবাদকে চলতে দিল এবং সেই উনিশশো নব্বইয়ের দশক থেকেই Kashmir আবার ইসলামী সন্ত্রাসবাদীদের কবলে নিক্ষিপ্ত হলো। তারপর আরো বহু দশক পেরিয়ে গেছে, ইয়াসিন মালিককে আটক করা হয়েছে, জম্মু Kashmir লিবারেশন ফ্রন্টকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু তবুও কাশ্মীরে যেখানে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ, সেখানে বিশ্বের সমস্ত দেশের মতোই সেখানে তাদের দৃষ্টি অনুসারে তথাকথিত কাফেরদের তারা স্থান দিতে রাজি নয়। এবং সেই কারণে হিন্দু পণ্ডিত সম্প্রদায় আজ নিজ ভূমে পরবাসী। হিন্দু পণ্ডিত সম্প্রদায়দের Kashmir উপত্যকা ত্যাগ করে জম্মুতে আশ্রয় নিতে হয়েছে। আজও তারা Kashmir উপত্যকায় ফিরে যেতে পারে। দু হাজার চোদ্দ সালে সরকার পরিবর্তনের পর আস্তে আস্তে তাদের Kashmir উপত্যকায় ফিরে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এ সেই Kashmir. এবং দু হাজার উনিশ খ্রিস্টাব্দে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Kashmir থেকে তিনশো সত্তর ধারা বিলোপ করলেন। তিনশো সত্তর ধারাটা ঠিক কি? আবারও সেই জওহরলাল নেহরুর দেশদ্রোহিতার আর একটা প্রমাণ হচ্ছে তিনশো সত্তর ধারা। তিনশো সত্তর ধারা ভারতবর্ষের যে প্রত্যেকটি অঙ্গরাজ্য আছে, সেই প্রত্যেকটি অঙ্গরাজ্যের সমান মর্যাদা থাকে, এটা আমরা প্রত্যেকে জানি। পাঞ্জাব থেকে শুরু করে মহারাষ্ট্র হোক কিংবা উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, সবার অধিকার সমান। কিন্তু কাশ্মীরের ক্ষেত্রে সেটা ব্যতিক্রম। কাশ্মীরের পৃথক মর্যাদা থাকবে, কাশ্মীরের পৃথক পতাকা থাকবে, কাশ্মীরের পৃথক বিধানসভা এবং লোকসভা থাকবে। কেন্দ্রীয় সরকারের কোনো ঘোষিত বিল বা আইন কাশ্মীরের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। কি আশ্চর্য বিষয়! এই তিনশো সত্তর ধারা কাশ্মীরের ওপর চাপিয়ে দিয়েছিলেন জওহরলাল নেহরু শেখ আবদুল্লাহর সঙ্গে গাঁটছড়ায়। অনেকে তো অনেক কথাই বলে, জওহরলাল নেহরুর সঙ্গে শেখ আবদুল্লাহ এবং মোহাম্মদ আলী জিন্নার মুখের আশ্চর্য মিল আপনারা দেখতে পাবেন। সেটা কি কারণে কেন হয়েছিল আমি বলতে চাই না, প্রমাণ ছাড়া কোনো কথা বলা উচিত না, কিন্তু কান পাতলে অনেক কথাই শোনা যায়। যাই হোক, সেই তিনশো সত্তর ধারা দু হাজার উনিশ খ্রিস্টাব্দে নরেন্দ্র মোদী উঠিয়ে দিলেন। তারপর আমরা দেখতে পেলাম ইসলামী সন্ত্রাসবাদের আক্রমণ উড়ি কিংবা পুলওয়ামাতে তার কড়াল প্রভাব বিস্তার করেছে। সেনা জওয়ানরা নিহত হয়েছেন ইসলামী সন্ত্রাসবাদী জঙ্গিদের দ্বারা, এবং তারপর বালাকোটের সার্জিক্যাল স্ট্রাইকও আমরা দেখেছি, ভারতীয় সেনার প্রত্যাঘাত দেখেছি, রক্তের বদলে যে আমরা রক্ত নিতে জানি সেই বীরত্বপূর্ণ ইতিহাস দেখেছি, কাশ্মীরের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষের বীরত্বপূর্ণ প্রজ্বল চেতনা দেখেছি। কিন্তু ইসলামী সন্ত্রাসবাদ থেকেই গেছে। তিনশো সত্তর ধারা বিলোপের পরে প্রাথমিকভাবে কেন্দ্রীয় সরকার ঠিক করে যে কাশ্মীরের গণতান্ত্রিক ভোট প্রক্রিয়াকে রদ করা হবে এবং কাশ্মীরকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে কেন্দ্রের প্রত্যক্ষ শাসনাধীনে নিয়ে আসা হবে। এটা অত্যন্ত সঠিক সিদ্ধান্ত ছিল। তার কারণ যেখানে ইসলামী সন্ত্রাসবাদীরা সংখ্যাগরিষ্ঠ সেখানে কোনো রকম গণতন্ত্র থাকতে পারে না। তার কারণ সেই গণতন্ত্রের সুযোগ নিয়ে তারা সেখানে শরিয়া প্রতিষ্ঠা করবে। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে এবং কেন্দ্রীয় সরকারের দোদুল্যমানতায় কেন্দ্রশাসিত অঞ্চল থেকে Kashmir আবার রাজ্যের মর্যাদা পেল, সেখানে ভোট গৃহীত হলো এবং তার ফলে কি হলো, ইসলামী সন্ত্রাসবাদীরা আবার মাথা চাড়া দিল। এবং বর্তমানে সেই ইতিহাসের পরম্পরা বেয়ে আমরা পুলওয়ামার ঘটনা দেখতে পেলাম। সেখানে অঝোর নয়নে পনেরো দিন আগে যার বিবাহ হয়েছে সেই হিন্দু রমণী তার সেনা অফিসার মৃত পতির সামনে দাঁড়িয়ে how how করে কাঁদছেন এবং ঘটনার বিবরণ দিচ্ছেন। সেখানে বলা হচ্ছে যে হিন্দুদের লিঙ্গ দেখা হয়েছিল এবং লিঙ্গ দেখে মুসলমানদের হত্যা করা হয়নি, শুধুমাত্র হিন্দু বলে হিন্দুদের হত্যা করা হয়েছে এবং বেছে বেছে হিন্দুদের হত্যা করা হয়েছে। সন্ত্রাসবাদের কোনো ধর্ম থাকে না।
এই ধরনের মূর্খতা কিংবা এই ধরনের শয়তানিমূলক মনোভাব আমাদের দেশে ইসলামী সন্ত্রাসবাদীরা তো প্রচার করে এবং তার সঙ্গে যুক্ত হয় ওই সেকুমাকু দোগলা হিন্দুদের দল, যারা শাক দিয়ে মাছকে ঢাকার চেষ্টা করে। সন্ত্রাসবাদের অবশ্যই ধর্ম আছে। প্রত্যেক মুসলিম যেরকম সন্ত্রাসবাদী নয়, এটা যেমন ঠিক, তাদের মধ্যে কয়েক শতাংশ নিশ্চয়ই ধর্মের আগে দেশকে প্রাধান্য দেয়। এবং Kashmir এও আমরা দেখেছি যে একটি মুসলিম, দরিদ্র মুসলিম আদিল, সেই আদিল হিন্দুদের রক্ষা করতে গিয়ে প্রাণ দিয়েছিল, কিন্তু সেটা ব্যতিক্রম। ব্যতিক্রম কখনো নিয়মকে জাস্টিফাই বা প্রমাণিত করতে পারে না। কয়েক শতাংশ মুসলিম জাতীয়তাবাদী বলে ইসলামী সন্ত্রাসবাদটা মিথ্যে হয়ে যেতে পারে না। বিশ্বের যে সমস্ত সন্ত্রাসবাদী গোষ্ঠীকে আমরা দেখি, সে লস্কর-ই-তৈবাই হোক কিংবা আইসিস, জামাতুদ দাওয়া, ইন্ডিয়ান মুজাহিদিন, এই সমস্ত সন্ত্রাসবাদী গোষ্ঠীতে হিন্দু আছে? নেই। শিখ আছে? নেই। খ্রিস্টান আছে? নেই। বৌদ্ধ আছে? নেই। শুধুমাত্র মুসলমানরা আছে। সুতরাং সন্ত্রাসবাদের ধর্ম আছে, এটা আমাদের স্বীকার করতে হবে। ভারতবর্ষ এবং তাদের দৃঢ়চেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি আমাদের হিন্দু হিন্দু হৃদয় সম্রাট হিসেবে নিজেকে প্রচার করেছে, সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিন্ধু জলচুক্তিকে বাতিল করে দিয়েছে। পাকিস্তান এবার শুকিয়ে মারা পড়বে, সেটাই তাদের উপযুক্ত শাস্তি। এই সিন্ধু জলচুক্তির ফলে আশি শতাংশ জল পাঁচটা নদী থেকে পাকিস্তান পেত, এবার থেকে আর পাবে না। তাদের দেশ শুকিয়ে মরুভূমিতে পরিণত হবে এবং একই সঙ্গে পাকিস্তানের ওপর সামরিক পদক্ষেপ গ্রহণ করার সিদ্ধান্ত ভারত সরকার নিয়েছে। সীমান্তে আর্মি, নেভি এবং এয়ারফোর্সের প্রশিক্ষণ চলছে। যুদ্ধের আগে তার শেষ প্রস্তুতি ছেড়ে নিচ্ছে নিজেদের মধ্যে। আরব সাগরে পৌঁছে গেছে আইএনএস বিক্রান্ত। সুতরাং জবাব এবার কিন্তু খুব ভালোভাবে হবে। এবং সংবাদ পাওয়া গেছে যে পাকিস্তানের আর্মি চিফ আসিম মুনির নাকি নিজের পরিবারকে আমেরিকা এবং ইংল্যান্ডে পাঠিয়ে দিয়েছে। সুতরাং পাকিস্তানের কান্নাকাটি শুরু হয়ে গেছে, কিন্তু তাদের কান্নাকাটিতে হৃদয় গললে চলবে না। পাকিস্তানকে ধুলোয় মিশিয়ে দিতে হবে। তার কারণ ভারতের এই বিচ্ছিন্ন ভূখণ্ড সন্ত্রাসবাদের আঁতুড় ঘর হয়ে থেকেছে সেই সাতচল্লিশ সাল থেকে। পাকিস্তানের অস্তিত্ব যতদিন থাকবে সন্ত্রাসবাদও ততদিন থাকবে। সুতরাং ইসলামী সন্ত্রাসবাদকে যদি নির্মূল করে দিতে হয় তাহলে অতি অবশ্যই পাকিস্তানকেও নির্মূল করে দিতে হবে। ভারত সরকার পারমাণবিক বিস্ফোরণ ঘটাবে না প্রথাগত মাত্রায় যুদ্ধ করবে, সেটা ভারত সরকারের সিদ্ধান্ত। ভারত সরকার যে সিদ্ধান্তই নিক না কেন, একজন গর্বিত হিন্দু ভারতীয় হিসেবে ভারত সরকারের পাশে সর্বান্তকরণে আমি এবং আমাদের চ্যানেল আছে, এবং আপনারাও আশা করি ভারত সরকারের পাশে থাকবে, এই আশা রাখছি।
এখন আপনারা দেখতে পাবেন যে শত্রু শুধুমাত্র পাকিস্তানে নেই, শত্রু আমাদের ঘরের ভেতরেও আছে। তার কারণ পাকিস্তানি জঙ্গিরা কখনোই সফল হতে পারত না যদি না জম্মু কাশ্মীরের ভেতর থেকে ইসলামী সন্ত্রাসবাদীরা তাদের সাহায্য না করত। এটার জন্য কোনো গবেষণার প্রয়োজন হয় না। ভেতরের সাহায্য না থাকলে ইসলামী সন্ত্রাসবাদীরা তাদের সাফল্যে সাফল্য মণ্ডিত হতে পারত না। সুতরাং ভেতরের শত্রুকেও খতম করতে হবে এবং লস্কর ই তৈবার জম্মু কাশ্মীরের মূল কমান্ডারকে ইতিমধ্যেই খতম করা হয়েছে এবং সমস্ত ইসলামী সন্ত্রাসবাদীদের নির্মূল করে দিতে হবে। বর্তমানে এবিপি আনন্দ থেকে শুরু করে রিপাবলিক বাংলার যে কোনো ইসলামী সন্ত্রাসবাদ বিরোধী খবরে আপনারা দেখতে পাবেন যে হাসির রিয়াক্ট দিচ্ছে ইসলামী সন্ত্রাসবাদীরা এবং তাদের জারদ সন্তান এই দোগলা হিন্দুরা। ভাবলেও লজ্জা লাগে, ইসলামী সন্ত্রাসবাদীদের থেকেও এই দোগলা হিন্দু, যারা হিন্দু ধর্মসম্ভূত হয়েও হিন্দু ধর্মের বিরোধিতা করে, তাদের দেখলে মাথায় আমাদের রক্ত উঠে যায়। তার কারণ ইসলামী সন্ত্রাসবাদীরা আমাদের ঘোষিত শত্রু, আর এই দোগলা হিন্দুর দল পেছন থেকে ছুরি মারার জন্য বসে আছে। সুতরাং এই দুই শত্রুর বিরুদ্ধে ভারত সরকারের গোয়েন্দা বাহিনী থেকে শুরু করে সমস্ত মেশিনারি যেন তৎপর হয়ে ওঠে। ভূস্বর্গ Kashmir ভারত তার অংশীদার, ভারত এবং ভূস্বর্গ Kashmir অবিচ্ছেদ্য। Kashmir ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে, থাকবে। আবহমান কাল Kashmir ভারতের, ভারত কাশ্মীরের, এই বিষয়ে কোনো সন্দেহ থাকতে পারে না। এবং কেন্দ্রীয় সরকারের কাছে এই অনুরোধও আমি জানাবো যে it is the high time to recapture Pakistan occupied Kashmir. পাক অধিকৃত কাশ্মীরকে পুনর্দখল করতে হবে, এটা আমাদের দেশের অংশ। করব করব বললে চলবে না, করতে হবে। সুতরাং এই কথাই আমরা বলতে পারি যে কাশ্মীরের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ কালের রথচক্রে বারংবার পরিবর্তিত হয়ে চলেছে। কিন্তু এখন বর্তমানে দৃঢ়চেতা কেন্দ্রীয় সরকারের শাসন কাশ্মীরে ইসলামী সন্ত্রাসবাদীরা চাইলেও সর্বগ্রাসী প্রভাব বিস্তার করতে পারবে না। সমগ্র একশো কোটি হিন্দুর জাগরণ ঘটেছে। ইসলামী সন্ত্রাসবাদীদের ভারতের বুকে কোনো ঠাঁই নেই। যারা ভূস্বর্গ কাশ্মীরকে রক্তাক্ত করেছে তাদের কবরের তলায় মিশিয়ে দিতে হবে। এই বিষয়ে কোনো যদি তবে কিন্তু থাকতে পারে না। কাশ্মীরের সেই অনন্য সাধারণ সৌন্দর্যকে আমরা কখনো ইসলামী সন্ত্রাসবাদীদের হাতে নিক্ষিপ্ত হতে দেব না। এটাই হিন্দু ভারতীয় হিসেবে আমার সংকল্প, আপনাদের সংকল্প, সমগ্র একশো কোটি হিন্দুর সংকল্প। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার এই Kashmir সংক্রান্ত ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এবং আমার এযাবৎকালের আরও তিনটি ভিডিও যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রিপশনের সেই প্রথাগত আবদার তো অবশ্যই থাকবে। Dipayan speaks সাথে থাকবেন এবং আমার চ্যানেল কখনো সমাজবিমুখ হবে না, তার কারণ আমি সত্যে বিশ্বাস করি এবং তাই আমার চ্যানেল সত্যের প্রতিফলনে অঙ্গীকারবদ্ধ। যতদিন জীবিত আছি সত্যের পাশে থাকব। আপনারা প্রত্যেকে গর্বিত হিন্দু হিসেবে বা শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন হিসেবে হিন্দুদের পাশে দাঁড়ান, কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়ান এবং ভারতের বিজয় আসন্ন যুদ্ধে অবশ্যম্ভাবী। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয়তু সনাতন ধর্ম।